নম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা Saraswati. Hello friends, welcome to my YouTube channel MonalisaDiaries. সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকের ব্লগে আমি তোমাদের দেখাচ্ছি আমাদের one ninety seven Bashundhara housing কমপ্লেক্সের সরস্বতী পুজো। সকালে গিয়েই দিয়ে দিলাম ঠাকুরের পুষ্পাঞ্জলি। যেহেতু এবারে সরস্বতী পুজো তিথি অনুযায়ী দুদিন পড়েছিল, দু তারিখ আর তিন তারিখ, তাই আমাদের কমপ্লেক্সে তিন তারিখের দিনেই সরস্বতী পুজো পালন করা হয়েছিল। তাই সকাল সকালই সেই দিন ঠাকুরের পুজো হয়ে গেছিল। আমাদের কমপ্লেক্সের সব বৌদিদের একটু দেখিয়ে দিই। এই দেখো, সব আমরা বৌদিরা সব আমরা বসে আছি। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে তো সবার? একদম একদম।
আমাদের সরস্বতীটাকে একবার তুলে গো, দেখো।
পুজো হয়ে যাওয়ার পর এখন হয়ে যাচ্ছে সব ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর হাতে খড়ি দেওয়া। এক এক করে সব বাচ্চারা বসে ঠাকুরমশাইয়ের কাছে হাতে খড়ি দিয়ে নিল। এই তো আমাদের মাম্মাম বুড়ি শাড়ি পরে সেজে গুজে ঠাকুরের সামনে বসে আছে। সরস্বতী পুজো উপলক্ষে আজ হচ্ছে আমাদের সব বিবাহিত মহিলাদের নানান ধরনের খেলার প্রতিযোগিতা। প্রথমেই হচ্ছিল হাঁড়ি ভাঙা খেলা। আমার কাণ্ড দেখো, হাঁড়ি ভাঙতে গিয়ে আমি একদম ধারেই চলে যাচ্ছিলাম। দেখো সব বৌদিরা হাঁড়ি ভাঙতে গিয়ে কে কোন দিকে যে চলে যাচ্ছে। খুব আনন্দ হচ্ছিল সেই দিন এসব খেলা নিয়ে। কি করে যে সেদিনের দিনটা কেটে গেল আনন্দ করতে করতে আমরা বুঝতেই পারলাম না। সরস্বতী পুজোর দিন পুরো দিনটা আমাদের কমপ্লেক্সে এক একটা অনুষ্ঠান হলো। সকালে হলো ঠাকুরের পুজো, তারপর হলো সব নানান ধরনের খেলার প্রতিযোগিতা, এরপর খাওয়া দাওয়া তো আছেই, তারপর সন্ধেবেলা আবার হলো নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের কমপ্লেক্সে তিন দিন ধরে সরস্বতী পুজো উপলক্ষে এই সমস্ত অনুষ্ঠান চলে। খুব আনন্দ করি আমরা তখন। আমরা কেউ এই খেলাটাকে খেলতে পারলাম না। শেষমেশে এই বৌদি সেই হাঁড়িটাকে ফাইনালি ভেঙে দিল। ইয়ে!
এবার হচ্ছে গুলি চামচ খেলা। চামচের মধ্যে গুলিটাকে নিয়ে হাঁটতে হবে। চামচের মধ্যে গুলিটাকে নিয়ে যেই প্রথমেই হেঁটে আসতে পারবে সেই হয়ে যাবে উইনার। এখন চলছে সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়ার পালা। কমপ্লেক্সের কমিউনিটি হলে সেদিন সরস্বতী পুজো উপলক্ষে সবাইকে খিচুড়ি, মিক্স ভেজ, চাটনি, পাঁপড় ভাজা এইসব খাওয়ানো হলো। পুজো মানেই খিচুড়ি খাওয়া, আর বিশেষ করে সরস্বতী পুজোর দিন যদি খিচুড়ি না খাওয়া হয় তাহলে তো বেশ ব্যাপারটা জমেই না।
হ্যালো মোনালিসা, আমরা সবাই না খুব ভালো করে এনজয় করছি আজকের গেমটা। সবাই আছে, দেখাও।
এনারা হচ্ছে আমাদের কমপ্লেক্সের সব বৌদিরা। কেমন মজা করছো সরস্বতী পুজোতে? ইয়ে, বাচ্চাগুলোর কি আনন্দ দেখো।
খাওয়া হয়েছে সবার?
হ্যাঁ, খিচুড়ি খেলাম আর তরকারি, চাটনি আর পাঁপড়,
কি কি খেলি বল?
না
খিচুড়ি, মিক্সড ভেজ, চাটনি, পাঁপড়, আলু চিপস।
বাহ, আমিও এই খেয়ে এলাম, দারুণ হয়েছে রান্নাগুলো আজকে। আচ্ছা, সরস্বতী ঠাকুরকে একটু দেখিয়ে দাও আঙুল দিয়ে সবাইকে। সরস্বতী ঠাকুর কোথায়? নমো করো, নমো করো, নমো করো বেটু। বলে জয় মা সরস্বতী, জোরে জোরে বলে জয় মা সরস্বতী, এইদিকে তাকিয়ে জয় মা সরস্বতী। নাচো নাচো, বলো জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আরেক বৌদিকে দেখানো বাকি ছিল, এই বৌদি নাম হচ্ছে রিয়া বৌদি আমাদের। টাটা টাটা। কেমন মজা করছো সরস্বতী পুজোতে? খুব সুন্দর।
আর এই পুচকুটার নাচ দেখো, মনের আনন্দে নেচে যাচ্ছে। কি আনন্দ করছিল সেদিন বাচ্চাগুলো। আর একে দেখো মোবাইলে পুরো কার্টুনে ঢুকে পড়েছে। আরে ওরে বাপরে, ওরে বাপরে, কি ডান্স, বাপরে বাপরে, ফাটাফাটি ডান্স দিয়েছে।
মিউজিকটা একটু বন্ধ করি। আশা করছি আপনারা সবাই চলে এসেছেন। আমরা নিয়মটা এক
দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন চলছে আমাদের বোম ব্লাস্টিং খেলা। সবাইকে গোল করে মিউজিকের সাথে সাথে ঘুরতে হবে, আর মিউজিক বন্ধ হয়ে গেলেই প্রত্যেকটা চেয়ারের পেছনে দাঁড়িয়ে পড়তে হবে। এই চেয়ারগুলোর মধ্যে আছে এক একটা দেশের নাম লেখা। তারপর একটা বাটির মধ্যে এই চেয়ারের মধ্যে যে দেশগুলোর নাম লেখা আছে চিরকুটের মধ্যে সেই বাটিটার মধ্যে রাখা থাকবে প্রত্যেকটা দেশের নাম। একজন বাচ্চা এসে সেই চিরকুটের থেকে একটা করে কাগজ তুলবে, আর সেই চিরকুটটার মধ্যে যে দেশের নাম লেখা থাকবে সেই দেশের পেছনে যারা দাঁড়িয়ে থাকবে তারা হয়ে যাবে আউট।
এবার উঠতে পারো তো, তাহলে চেঞ্জ করে নিন, উঠার চান্স আছে তো চেঞ্জ করে নিন, ঠিক আছে? সবার পজিশন দেখে নিয়েছেন? One two three and finally close, ঠিক আছে?
আবারও একটা করে চিরকুট তোলা হচ্ছে। এবার এই চিরকুটের মধ্যে যে দেশের নাম লেখা থাকবে তাদের পেছনে থাকা বৌদিগুলো সব আউট হয়ে যাবে খেলার থেকে।
কথাটা তো শুনলেন না। আচ্ছা, এই দেশের ব্যাপারে কি কিছু ক্লু দেবো? তাহলে বেরিয়ে যান, ডাইরেক্ট যখন বলে বেরিয়ে যান। দাঁড়ান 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 দাঁড়ান, এত বাড়ি যাবার কি তাড়া? তাহলে এত বাড়ি যাবার কি তাড়া আছে? আপনারা দাঁড়ান আর কাইন্ডলি রাশিয়া আউট হবেন, রাশিয়া আউট হবেন, ঠিক আছে? রাশিয়া হয়েছে।
এবারে দুপুরবেলা সব আনন্দ করে চলে যাচ্ছি বাড়ি। আবার সন্ধেবেলা আসবো সেজেগুজে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে। রেডি হয়ে গেছি। এই হচ্ছে আজকে আমার সরস্বতী পুজো সন্ধ্যের মেকআপ। তেমন কিছুই সাজিনি, সিম্পল জাস্ট একটা শাড়ি পরে নিয়েছি আর একটা রেড লিপস্টিক দিয়ে নিয়েছি। রেড লিপস্টিক দিয়ে দিলে আমার মনে হয় বেশি মেকআপের কোনো দরকারই পড়ে না, একটুতেই মনে হয় অনেক সাজা। আজকে সকালবেলা হয়ে গেল সরস্বতী পুজো, আর এখন হবে আমাদের কমপ্লেক্সে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। তাই চলো তোমাদেরকেও নিয়ে যাই।
কে তোমার আলোর কণা সব আগে মাখবে গায়ে, নদীর ওই ঢেউগুলো তাই পড়েছে তীরের পায়ে। কে তোমার আলোর কণা।
মা সরস্বতীর বন্দনা দিয়েই আজকের আমাদের নাচের প্রথম অনুষ্ঠানটা আরম্ভ করা হলো।
আমাদের কমপ্লেক্সেই যারা যারা থাকি আমরা সবাই মিলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করি।
নিম ফুলের মৌ পিয়ে ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা, মিঠি হাসি।
খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক।
বাচ্চারা সবাই মিলে কি সুন্দর আবৃত্তি করলো, আবার অনেকে নাচ করলো।
জেঠু বলেন কি হবি তুই, আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী।
দারুণ আনন্দ করলাম আমরা সেই দিন সরস্বতী পুজোর সন্ধেবেলা।
ক লিখতে কলম ভাঙিস, খ লিখতে খড়, চার বছর এক ক্লাসে শুনলে মেজাজ গরম। সারা দুপুর করিসটা কি, ঘুম নেই তোর চোখে? এত বকি তবু কি তোর মাথায় কিছু ঢোকে?
তোমার খোলা হাওয়া টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া।
এই নাচের অনুষ্ঠানে আমার ভাগ্নি রনিতাও অংশগ্রহণ করলো। দারুণ নাচটা হয়েছিল, সত্যি অসাধারণ। এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি তোমাদের আমার আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমায় ফলো করো, ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। ফিরে আসবো খুব তাড়াতাড়ি সরস্বতী পুজোর আরেকটা ব্লগ নিয়ে। আমার পরের ব্লগে থাকবে সরস্বতী পুজো উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি একটি খুব বিখ্যাত নাটকের অনুষ্ঠান। আর সরস্বতী পুজো উপলক্ষে এতদিন ধরে যে খেলাগুলো হলো তার প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি। তাই দেখতে থাকো MonalisaDiaries। সবাই ভালো থেকো, টাটা।
दिशाओं में तेज सब छाया, उसकी भुजाएं बदले कथाएं। भागीरथी तेरी तरफ शिव जी चले, देख जरा ये विचित्र माया।